এই যে হালুম সোনার একটু অভিনয় কি মনে হচ্ছে না? রে বাবা রে, রে বাবা, কি অভিনয় যে ও জানে। এ কি সমস্যা? মোরগ ডাকতেছে তো। পেটে কিছু নেই, ঘুম থেকে উঠে যে আসছে, এখন যে চিকেন জাল দিয়ে দেবো, ও খাবে। কি মা, নিচে কি? কই নিচে কি? কিছু না, চলো। ওই যে মোরগ ডাকতেছে, খুঁজতেছে যে কোথায় ডাকতেছে। ওখান থেকে একটা মোরগ ডাকতেছে মা, একটা মোরগ ডাকতেছে আমার সোনা পাখি। আল্লাহ, কি সুন্দর করে মোরগটা ডাকে। তুমি দেখবা, চলো দেখি তো এখান থেকে দেখা যায় নাকি। ওই যে ডাকে, ওই যে ওই বাড়ি ডাকে মনে হয়। দেখছো তুমি? আমার একটা কলিজা, দেখছো? খালি কোলের মধ্যে, কোলের মধ্যে, শুধু কোলের মধ্যে, কোলের মধ্যে। আমার তিনটা বাচ্চা, এটা হলো আমার ছোট বাচ্চা। হ্যাঁ, আমার মেয়ে বলে, আম্মু ছোট কই, ছোট? আমি চাই ছোট, ওর নাম রাখিস আবার ছোট। কয় ওরে তুমি ছোট কবা, ও সবার ছোট। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। ওরা আসলে ওরে অসম্ভব ভালোবাসে, অসম্ভব। মানে আমিও ঠিক যতটা ওরে ভালোবাসি, ওর ভাই বোনও ঠিক ওরে ততটাই ভালোবাসে। শোনো চলো, ও গাছ ওগুলো মরে গেছে দেখে উঠাই ফেলতে হবে। গাছের গোড়ার মাটি সরে গেছে, যার কারণে গাছ মারা গেছে। ওই পাতা চাবাইলে বমি হবে, চলো। ওই পাতা, আখের পাতা চাবাইলেই খালি পেটে বমি হবে। যাই চিকেন খাবা, খালি পেটে আখের পাতা চাবাতে হবে না।